যে বইটি দেখতেছেন এই বইটির নাম হচ্ছে গাছের ক্ষমতা ও দেশীয় চিকিৎসা। তো যাদের এই বইয়ের পিডিএফ ফাইলটি প্রয়োজন হবে, এই বইয়ের পিডিএফ ফাইলটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই বইয়ের পিডিএফ ফাইলটি পাঠিয়ে থাকি। দর্শক, এই বইয়ের পৃষ্ঠা হচ্ছে ছাব্বিশ পৃষ্ঠা টোটাল। এই বইয়ের মধ্যে কী ধরনের কাজ রয়েছে, গাছ দিয়ে আপনারা যে কোনো ধরনের কাজ করতে পারবেন, শরীরের যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন। তো দর্শক, আপনারা দেখুন এই বইয়ের মধ্যে কি ধরনের কাজ রয়েছে। এই দেখুন, আমরা যদি দেখাই যে কাজ রয়েছে, এই দেখুন আপনারা। তো যারা ইন্ডিয়া থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, ইন্ডিয়ার যে কোনো রাজ্য থেকে আমাদের সাথে কথা বলে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। যারা বাংলাদেশ থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে কথা বলে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। এছাড়া আপনারা আমাদের কাছ থেকে যে কোনো ধরনের পিডিএফ ফাইল সংগ্রহ করতে পারবেন, যেমন বাংলা, উর্দু, হিন্দি, নাগরি, ফার্সি, মিশরীয় সহ সকল ধরনের পিডিএফ ফাইলগুলো।